আল্লাহ পাক রব্বুল আলামিন রয়িনা শব্দটা বলতে নিষেধ করেছেন, তার কারণ একটাই, রয়িনা শব্দ হলো একটা, শব্দ কয়টা? জোরে কোন শব্দ কয়টা? একটা। বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ বোঝায়। রয়িনা শব্দ দ্বারা ইহুদিরা গালি শব্দে ব্যবহার করত রয়িনা, কিন্তু মুসলমান ইমানদারেরা রয়িনা শব্দ ব্যবহার করত। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাটা বুঝি নাই, আবার যদি বলতেন। সুবহানাল্লাহ কন্যা। এই কথাটা সুন্দর অর্থে ব্যবহার করার পরেও বেঈমান কাফেরেরা নবীর দরবারে আইসা সুযোগ পেয়ে যেত বেয়াদবি করার, যার কারণে আমার আল্লাহ সিদ্ধান্ত নিল না এই শব্দ আমি রাখতাম না। ইমানদারেরা, তোমরা আজকে থেকে আর রয়না বলতে পারবা না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহরে যদি মানবারে, আমি আল্লাহর হুকুম যদি মানবা, আমি আল্লাহ হুকুম করলাম লা তাকুলু, আর বলতে পারবা না রয়না, রয়না শব্দ আর বলা যাবে না। ওয়াকুল উনজুরনা, রয়না শব্দের জায়গায় তোমাদের প্রয়োজন হলে বলবা ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, নবী গো আমরার দিকে একটু দয়া করে তাকান। সুবহানাল্লাহ কোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত চার নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা। সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে ডাকেন নাই, আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যাদেরকে ভালোবাসেন, যাদেরকে বেশি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করেন, ওই মায়ার বান্দাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, এই বিশ্বাসীদেরকে ডাকলেন। ডেকে আল্লাহ বললেন, ডাক দিয়ে বললেন, লা তাকুলু রাইনা। আল্লাহ কয়, হে ইমানদারেরা, তোমরা রয়না বলিও না। খুব মনোযোগ দেন, ওয়াজটা যদি মনোযোগ দিয়ে শোনেন তাইলে আপনাদের কাছে বিষয়টা বুঝে আসবে, আর আপনাদের কাছে ভালো লাগবে না, অথবা আপনারা বুঝবেন না। আল্লাহ বলেন, তোমরা রয়না শব্দ আর বইল না। যেরকম সুবহানাল্লাহ। আর রয়না না বললে কি বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা বলতে নিষেধ করলেন, একই আয়াত বললেন লা তাকুলু রয়না, তোমরা রয়না বলো না। তো আল্লাহ কি বলবো? আল্লাহ বলেন ওয়াকুলু উনজুরনা। আল্লাহ কয়, হে ইমানদারেরা, তোমরা উনজুরনা বলো। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কেন বললেন রয়না বইল না, রয়নার জায়গায় উনজুরনা বলো, তার কারণটা কি? খুব মনোযোগ দেন। এই আয়াতে কারিমার শানে নজুল আমি আপনাদের সামনে তুলে ধরি এবং রয়না এবং উনজুরনার অর্থ আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এ আয়াতের শানে নুজুল হলো এই, সাহাবা একরাম সাহাবা একরামের সামনে নবীজি যখন কোনো কথা বলতেন, মনে করেন এটা একটা মজলিস, কোনো একটা মজলিসের মধ্যে নবী যদি কোনো কথা বলতেন, হোক এটা কোরআনের আয়াত, হোক এটা নবীজির হাদিস শরীফ, কিংবা কোনো পরামর্শ, কোনো জিনিস যখন সাহাবা একরামের সামনে বলতেন, সাহাবা একরাম যদি কথাটা না বুঝতেন, কথা যদি বুঝে না আসতো, তখন বলতো রয়না ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, এই যে কথাটা বললেন এটা পুনরায় বলার ব্যাপারে আপনি বিবেচনা করেন। রয়না এর অর্থ হলো আবার বলেন, সুবহানাল্লাহ কন না। আমাদেরকে আবার পুনরায় বলার ব্যাপারে কি করেন? বিবেচনা করেন, একটু আবার বলেন, সুবহানাল্লাহ কন না। কথাটা কি খারাপ? বুঝেন কথাটা, কথাটা তো খারাপ কইছে না। না বুঝলে বলতো রয়না ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বলছেন আমরা বুঝি নাই, এটাই বলতে চাচ্ছে সাহাবা একরাম যে আবার যদি একটু বলতেন, সুবহানাল্লাহ কইতেন না। মূল কথা হলো রয়না শব্দ দ্বারা সাহাবা একরাম বলতো ইয়া রাসূলুল্লাহ আমরা বুঝি নাই, আবার একটু যদি বলতেন, জোরে কোন সুবহানাল্লাহ। তো কথা তো খারাপ না, কথা তো খারাপ ছিল না। তাহলে রয়না কেন আল্লাহ নিষেধ করলো? এই রয়না শব্দের অর্থ একাধিক অর্থ রয়েছে। রয়না শব্দের একটা অর্থ হলো রাখাল। রয়না শব্দের এক অর্থ কি? রয়না শব্দ দ্বারাই বলা হয়, পুনরায় বলেন, রয়না শব্দ দ্বারাই আবার বোঝায় যে রাখাল। তো নবীজি তো ভেড়া বকরি পালন করছে, ভেড়া বকরি রাখছে, এটা আল্লাহর সিদ্ধান্ত ছিল। ভেড়া বকরি পালন করার পরেও নবীজিকে রয়না বলে, নবীজিকে রাখাল বললে কাফের হয়ে যাবে, নিষেধ করছে কে? রয়না বলতে নিষেধ করছে কে? তার মানে রাখাল বলা যাবে। তো রয়না শব্দের এক অর্থ হলো গালি, এক অর্থ কি? গালি। এক অর্থ হলো রাখাল, এক অর্থ হলো একই শব্দ, এক অর্থ হলো আবার একটু বিবেচনা করেন, পুনরায় আবার বলেন সুবহানাল্লাহ কন্যা। বন্ধুরা রে আমার, নবীর দরবারে তো শুধু মুসলমান ইমানদারেরাই নবীর দরবারে আসতো না, বেঈমান মুশরিকরাও নবীর দরবারে আসতো। আপনারা সবাই জানেন গো, যারা বেঈমান মুশরিক কাফের ছিল তারাও নবীর কাছে টাকা পয়সা আমানত রাখতো, সুবহানাল্লাহ কন্যা। এটা জানেননি? এটা যেহেতু জানেন, এটা দিয়ে এটা দিয়েই বলতেছি। তাহলে অন্য কোনো কাজেও নবীর দরবারে আসতো, সুবহানাল্লাহ কইতেন না? তো নবীর দরবারে আসলে ওই কাফের বেঈমানেরা ইচ্ছা করেই কইতো রইনা, ইয়া রাসূলুল্লাহ রইনা, মানে বলতো আপনি তো রাখাল, নাউজুবিল্লাহ কোন। তাদের উদ্দেশ্যের খবর আল্লাহ জানেনি? আহারে তারা কথা কয় না। বান্দার মনের খবর আল্লাহ জানেনি? মুসলমানেরা, সাহাবায়ে কেরাম, ইমানদার মুমিনেরা বলতো রয়না ইয়া রাসূলুল্লাহ আবার যদি পুনরায় বলতেন, এই অর্থে বলতো, এই উদ্দেশ্যে বলতো। আর কাফের বেঈমান মুশরিকেরা ইচ্ছা করে করে নবীজিকে গালি দেওয়ার জন্য রয়না শব্দ ব্যবহার করত। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলো আলিমুল গায়ব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই জানেন। রব্বুল আলামিন কই, এই বান্দারা যারা বেঈমান মুশরিক, এই বান্দাগুলি আমার নবীকে গালি অর্থে শব্দটা ব্যবহার করে, আমি শব্দই রাখতাম না। সুবহানাল্লাহ কর। সিদ্ধান্ত নিল কে? আল্লাহ কয় রয়না এই শব্দটাই আমি রাখতাম না। আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলু রয়না, তোমরা আর রয়নাই কইও না। যেরকম সুবহানাল্লাহ। তো তোমরা যদি না কও, বেঈমান কাফেররা যদি রয়না কয়, তো বুঝা লাগবে ওই গালির অর্থে কইছে। আল্লাহু আকবার বলেন। তো এই এই জায়গায় কি বলবো? আল্লাহ এটা বলে দিয়েছেন, ওয়াকুলু, কি বলছেন? ওয়াকুলু উনজুরনা, তোমরা এবার এই শব্দের জায়গায় বলো উনজুরনা। নবী গো, আমরা যে বুঝি নাই, একটু আমরার দিকে একটু দয়ার দৃষ্টিতে তাকান। সুবহানাল্লাহ কর না। যেমন আপনারা এখানে অনেকে আছেন না, দেখেন আমার আল্লাহ কত মহান। নবী, নবীকে ইমানদারেরা কিন্তু ভালো উদ্দেশ্যে বলতো, কিন্তু বেঈমানেরাও যেন সুযোগ না পায় রাস্তা বন্ধ করে দিচ্ছে। আল্লাহু আকবার বলে। কাজটা করছে কে? আল্লাহ নবীর কত ভালোবাসে। আহা, সুবহানাল্লাহ কর না। ওই নবীটা আপনার, ওই নবীটা আমার। সুবহানাল্লাহ কর না। এই যে আপনারা এখানে অনেকগুলা মানুষ, আমার কথা সবাই কিন্তু বুঝেন নাই। ওই যে দেখেন তিনটা বই এখানে কুড়ুর কুড়ুর করতেছে, আমি দেখতাছি, রাখবেন বই থাও, ধমক দিন না, আমার কথাটা বুঝেন। তাহলে তারা কিন্তু আমার কথা বুঝে নাই, কারণ মনোযোগ নাই। কথা কন না ঠিক কিনা? তাহলে আমি এদের দিকে তাকানোর কারণে, চেহারার দিকে তাকানোর কারণে বুঝছি তারা বুঝে নাই। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ কয়, ও ইমানদারেরা, তোমরা বলো উনজুরনা, নবী গো আমরা দিকে একটু তাকান, দয়া করে একটু তাকান। তো যারা এই কথাটা বলতো উনজুরনা, তো নবীজি বুঝতো যে কথাটা বুঝছে না, আল্লাহ কইছে আমরা দিকে তাকান। সুবহানাল্লাহ কন না। তাহলে রয়নার শব্দ মাইনাস, রয়না শব্দ কি? আরে আমরা দেশ তো এক জায়গায় বুলি আরেক জায়গায় গালি। সিটাঙ্গা কথা পারেননি? ওই বাজি আই ক্যাং করতাম, তোমার হলে বড় টেনশনে পড়ে গেই, মানে তোমরা হলে বেশি চিন্তায় আছি, কয় তোমার হলে বড় বড় টেনশনে পড়ে গেই। কথা বুঝেননি? তাহলে এক এক জায়গার এক এক ধরনের কথা, আঞ্চলিক ভাষা। তাহলে বাংলাদেশও আপনার এক জায়গার বুলি আরেক জায়গার কি? আহারে কথা কোন, এক জায়গার বুলি আরেক জায়গায় কি? আমরা দিকে তোর ফুরিটা দেখ কি করে। এই ফুরি শব্দ যদি সিলেট গিয়ে কন, এমন বড় হ্যান মার দিব, আরেকজনে কইতেছে। তাই মানে কি এমন ফিডান ফিডাইব, কথা কেন ঠিক কিনা বলেন? আমরা তো আপনার ওই যে খাবার খাওয়ার জন্য ফুরি বেছে না, আমরা ফুরি কইলে বুঝি, মেয়েরারও ফুরি কয় অনেক সময়, ফুরি শব্দটা ব্যবহার করে, তোর ফুরিটা দেখ কি করে, এরকম বলে না। আবার খাবার এক প্রকারের খাবার আছে যেটা ছোট ছোট রুটি আপনার ইয়াতে পাওয়া যায়, হ্যাঁ ডাইল ফুরি কয়ে পুরি দাও, গিয়ে কয়ে সাইটা ফুরি দাও, দুইটা পুরি দাও, আছে না নাই? যদি গিয়ে সিলেক্ট করেন যে ফুরি দাও, তো হ্যাঁ মনে করবো ওই মাইয়া খুঁজছে, মাইয়া দাও, নাউজুবিল্লাহ কোন।
এমন ফিডান ফিডাইব বেন্দা দিয়া সিলেটের মানুষ একবার কাইত করে লাইব। কথা কন ঠিক কিনা? আচ্ছা, আমার সঙ্গে কথায় কথাটা নেই, এই কথাটা কিন্তু মোটামুটি বুঝাই লিছি, এরপরে কথাটা কইলে আরো বুঝবেন। সিলেট গেছি একবার ওয়াজ করলাম, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আলহামদুলিল্লাহ সিলেট প্রত্যেকবার ওয়াজ থাকে, এই বছরও কয়েকটা প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ। কন্যা সিলেট গেছি ওয়াজ করতাম, প্রধান বক্তা, বেশিরভাগ আপনাদের দোয়ায় প্রধান বক্তাই থাকি, দূরে গেলেও প্রধান, আপনারা যারা ফেসবুকে আছেন দেখেন। এখন দোয়া মুনাজাত শেষ, ওয়াজ শেষ, দোয়া মুনাজাত শেষ, দোয়া মুনাজাত শেষ করছি। একজন এসে কানের কাছে হুজুর সিন্নি খাইতানি, সিন্নি খাইতানি। আমি বলি, কি আর সিন্নি খাই, আমরা সিন্নি খাইতো কয়। আমি বলি, আমি সিন্নি খাই না। তারা লাহানি কইছি না আমি সিন্নি খাই না, সিন্নি খাইতানি, সিন্নি খাইতানি। তা আমি মনে হচ্ছে সিন্নি সিন্নি তো আমি মানে বেশি একটা পছন্দ না আমার। কারণ সিন্নি খাইতানি কইয়া দিই যে সকলে সকলের আগে বিরিয়ানির ফুটলা দিতে আছেন, মেজাজটা কিরম লাগে। আও বিরিয়ানি তো আমি খাই, অন্তর আমি কইতানি প্রধান বক্তা, আমি কি কইতারি বলো, আও বিরিয়ানি তো খাই, এটা কি কন যায়? হ্যাঁ ওটা না জিগাই গেছে আমারে সিন্নি খাইতানি, সিন্নি খাইতানি। আমি তো মনে মনে কই সিন্নি খাইতানি কইয়া দিল বিরিয়ানি, এটা কিতা করলো? আচ্ছা যাক, এরপরে আরো কত মাহফিল আইব দেয়া যাবো। সিন্নি খাইতানি কইলে বুঝালাম বিরিয়ানি দিব, আমি কয়াম খাইয়াম। এক মাস পর আমার সাথে ঘটে যাওয়া ঘটনা, এক মাস পরে কিংবা আর কয়েকদিন এদিক সেদিক হতে পারে, আরেকটা মাহফিলে গেছি, দোয়া মোনাজাত শেষ করছি, কয় হুজুর সিন্নি খাইতানি, সিন্নি খাইতানি। আমি কই সিন্নি খাইতানি কই তোমরা বিরিয়ানি দাও, সিন্নি খামু। সিন্নি কি এবার সত্যি সত্যি ফেলি দেন সিন্নি দিছে। আমি কই কি তাও বাজান কি রাগ করতেছেন? বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনা কি তারে সিন্নি কই এই সিলেটেই বিরিয়ানি দিল, আমার বয়ের আমি খায়াম, খাওয়ার ইচ্ছা আছে, এরপরে কইতে পারলাম না যে খামু। আর আজকে সিন্নি খাইতানি, সিন্নি খাইতে না, আমি কয় সিন্নি আমি খামু, কইতে দেরি ফেলে দিয়ে সিন্নি দোমা উঠতে আছে। আমি একজনকে কইলাম ও ব্যাপারটা তো বুঝলাম না, কয়দিন আগে তো সিলেট আইলাম, কইলো সিন্নি খাইতানি, সিন্নি খাইতানি। আমি কই সিন্নি খাই না, পরে আইনা দিল বিরিয়ানি। আজকা সিন্নি কইতানি কই সিরা আবার সিন্নি সিন্নি দিয়া লাইলো, এর ঘটনা তো বুঝলাম না। পরে উনি কয় আহারে হুজুর আপনি তো কুমিল্লার মানুষ, তো ঘটনাটা বুঝছেন না। আপনার এদিকে একটা শব্দ ব্যবহার করে, আমিত্তি দোক, জিলাফি দোক, কাডা গজা দোক, বিরিয়ানি দোক, খিচুড়ি দোক, বাতাসা দোক, যেটে দোক, সবজির কয় তাবারুক। মসজিদ বা কোনো এই তাবারুকটা দে, তো বিরিয়ানি করলো তো কয় তাবারুকটা দে, আমিত্তি করলো তো কয় তাবারুকটা দে, কয় না? আপনার এদিকে যেটার তাবারুক কয় এটা সিলেটে কয় সিন্নি। কয় সিলেট খিচুড়িরও সিন্নি কইব, বিরিয়ানিরও সিন্নি কইব, সিন্নিরও সিন্নি কইব। আমি কই এই কথা, তাহলে বাংলাদেশে তো দেখেন ঘটনা ঘটে গেছে আউলা জুলা। তাহলে এক জায়গার বুলি আরেক জায়গার গালি, প্রমাণ হয়েছে নি? কথা কেন প্রমাণ হয়েছে নি? আমরা এদিকে লাল মিষ্টি কালা মিষ্টি, সিলেট কই লাল গু খাইবা না কালা গু খাইবা। এক হুজুরে জিজ্ঞাসা, হুজুর কিতা খাইতা, লাল গু খাইতা না কালা গু খাইতা? হুজুর ধৈর বেটা গু খাইতাম না।
দিছে ধমক। আসলে মিষ্টি রসগোল্লার তারা কি লাল গু কয় কালা গু। এনে সিলেটের মানুষ আসেননি? না, না থাকলেও মোটামুটি আন্দাজ হইতেছে, কথা কোন ঠিক কিনা? তার মানে আমি বোঝাতে চাইলাম যে এক জায়গার বলি আরেক জায়গার কি গালি। তার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রয়না শব্দটা বলতে নিষেধ করেছেন, তার কারণ একটাই, রয়না শব্দ হলো একটা, শব্দ কয়টা? জোরে কোন শব্দ কয়টা? একটা। বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ বোঝায়। রয়না শব্দ দ্বারা ইহুদিরা গালি শব্দে ব্যবহার করত রয়না, কিন্তু মুসলমান ইমানদারেরা রয়না শব্দ ব্যবহার করত। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাটা বুঝি নাই, আবার যদি বলতেন। সুবহানাল্লাহ কন্যা। এই কথাটা সুন্দর অর্থে ব্যবহার করার পরেও বেঈমান কাফেরেরা নবীর দরবারে আইসা সুযোগ পেয়ে যেত বেয়াদবি করার, যার কারণে আমার আল্লাহ সিদ্ধান্ত নিল না এই শব্দ আমি রাখতাম না। ইমানদারেরা তোমরা আজকে থেকে আর রয়না বলতে পারবা না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহরে যদি মানবারে, আমি আল্লাহর হুকুম যদি মানবা, আমি আল্লাহ হুকুম করলাম লা তাকুলু, আর বলতে পারবা না রয়না, রয়না শব্দ আর বলা যাবে না। ওয়াকুল উনজুরনা, রয়না শব্দের জায়গায় তোমাদের প্রয়োজন হলে বলবা ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, নবী গো আমরার দিকে একটু দয়া করে তাকান। সুবহানাল্লাহ কোন। তাহলে শব্দ পাল্টাই দিছে কে? আল্লাহ যদি নবীর শান মান না চাইতো তাহলে শব্দ কি পাল্টাইতো? কথা কি বুঝতে অসুবিধা হয়? এক শায়ের তার গজলের মধ্যে বলতেছেন, আরে ইহুদিরা নবীজিকে বলল রয়না, খোদার কাছে সে শব্দ সহ্য হলো না। আল্লাহু আকবার বলেন। ইহুদিরা নবীজিকে বলল রয়না, খোদার কাছে সে শব্দ সহ্য হলো না। আদেশ করলেন সেই জায়গায় পর উনজুরনা, আদেশ করলেন সেই জায়গায় বলো উনজুরনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা। এই আদবটা শিখাইছে কে? নবীর দরবারের নবীর শান, নবীর সাথে কেমনে কথা কইতে হবে এই আদব শিখাইলো কে? নবীর দরবারের কোনো নাই রে তুলনা। বলেন বলেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
খুব মনোযোগ দেন, কথা মনোযোগ আছে নি? কথা মনোযোগ নাই, মনোযোগ দেন। উহুদের ময়দানে নবীজির দাঁত মোবারক সই দিয়েছে, নবী বদদুয়া দিছে। এই ছোট ছেলেরা বলো, নবীজি বদদুয়া দিছে, কিন্তু খন্দকের যুদ্ধে কাফেরদের মধ্য থেকে একটা তীরের আঘাতে একজন সাহাবী শাহাদাত বরণ করেছেন, কিন্তু যুদ্ধ হয়েছে তীব্র, তেমন রক্তপাত হয় নাই। একজন সাহাবী শহীদ হয়েছে ওই যুদ্ধের ময়দানে। মুসলমানেরা বিজয় লাভ করেছে খন্দকের যুদ্ধে, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু ঘটনা একটা ঘটে গেছে, ঘটনাটা হলো আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই যুদ্ধের তীব্রতার কারণে, যুদ্ধের তুমুল যুদ্ধ, গুরুতর যুদ্ধ হওয়ার কারণে সাহাবায়ে কেরাম সহ নবীজি আসরের নামাজ পড়তে পারলেন না। আল্লাহর নবী মাগরিবের সময় আসরের নামাজ কাজা করলেন। কাজা আসরের নামাজ কইরা, মাগরিবের নামাজ পড়া, কাজা আসরের নামাজ কইরা পড়া আল্লাহর দরবারে হাত উঠাই দিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলে দিয়েছেন। হাত তুলে নবীজি কয়, আল্লাহ গো, ও প্রাণের মাওলা, যাদের কারণে আমি নবী আজকে আসরের নামাজ পড়তে পারলাম না, আমার সাহাবীরাও পড়তে পারলো না। ও আল্লাহ, ও আল্লাহ, আমি নবী তাদের জন্য বদদোয়া করলাম, তাদের বক্ষ যারা জীবিত আছে তাদের বক্ষকে এবং যারা মরে গেছে কাফেররা তাদের কবরকে তুমি আগুন দিয়া ভরপুর করে দাও। আল্লাহু আকবার। নবীজি বদদোয়া দিলেন, স্পষ্ট কিতাবের মধ্যে উল্লেখ করা আছে। নবীজি বদদোয়া দিলেন, তার কারণ হলো নবীজির দাঁত মুবারক শহীদ হয়েছে, নবীর হক, নবীর নিজের জিনিস, কিন্তু নামাজ হুকুম কার? কথা বলেন, হুকুম কার? এই মুসলমান যারা বলে নামাজ পড়ি না ঈমান ঠিক আছে, এটা ভণ্ডামি। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ে না কই ঈমান ঠিক আছে, আছে না নাই? রমজানের রোজা সঠিকভাবে পালন করে না, ইবাদত বন্দেগী সঠিকভাবে করে না, কই ঈমান ঠিক আছে? ভণ্ডামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো। নবীজি আসরের নামাজ কাজা হওয়ার কারণে, সাহাবায়ে কেরামের আসরের নামাজ ছুটে যাওয়ার কারণে আল্লাহ নবী দুজানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন মাগরিবের নামাজের পরে হাত তুলে তুলে দিয়ে কয়, আল্লাহ, যাদের কারণে আমার আসরের নামাজ ছুটলো, আমার সাহাবীদের আসরের নামাজ ছুটে গেল, আল্লাহ তাদের বক্ষকে, তাদের সিনাকে, যারা মরে গেছে তাদের কবরকে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিয়া জ্বালায়া দাও, ভরপুর করে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দোয়াটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বড্ড খুশি হয়ে গেলেন। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল তুমি কই? জিবরাইল কয়, আল্লাহ আমি আমার দপ্তরে। আল্লাহ কয়, জিবরাইল তুমি তোমার দপ্তরে থাকলে হবে না, আমার বন্ধু নবীর কাছে সংবাদ পাঠায় দাও। আল্লাহু আকবার বলেন। আমার নবীর কাছে সংবাদ দিয়ে দাও রে জিবরাইল। ও জিবরাইল তুমি বলে দাও, আমার যে বন্ধু নবী নিজের হক অর্থাৎ দাঁত মুবারক শহীদ হওয়ার পর বদদোয়া করলো না, নিজের হক নষ্ট করলো, কাফেররা বদদোয়া দিল না, কিন্তু নামাজ আমি আল্লাহর হক, আমার আমার হক যখন ছুটে গেছে আমার নবী বরদাস্ত করলো না, এটাকে মাফ করে দিল, বদদোয়া দিল না, আর আমার হকটা ছুটে যাওয়ার কারণে আমার নবীটা মাফ করলো না, ব্যথা পাইছে, কষ্ট পাইছে। এ জিব্রাইল যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু নবীর কাছে খবরটা পৌঁছে দাও, কিয়ামত পর্যন্ত আমি একটা আইন করে দিলাম, আমি একটা আইন জারি করে দিলাম। আমার বন্ধু নবীর উম্মতের মধ্যে কেউ যদি নামাজ না পড়ে, সারা জীবনও নামাজ না পড়ে, এই মনে রাখবেন, সারা জীবনও নামাজ না পড়ে জাহান্নামে যাবে, আগুনে জ্বলবে, ফাসিক হবে, কিন্তু বেঈমান কাফের হবে না, কাফের হবে না, কাফের হবে না। কারণ আপনি আমার বন্ধু নবীর হক নষ্ট হওয়ার কারণে আমি আল্লাহর দরবারে বদদোয়া দেই নাই, কিন্তু আমার হক নামাজ হওয়ার কারণে আমার বন্ধুর হকের চেয়ে আমার হককে নবী প্রাধান্য দিছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আইন করে দিলাম, আজকে থেকে আমার হকের উপরে আমার বন্ধু নবীর হককে প্রাধান্য দিলাম। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যদি নবীর উম্মতেরা নামাজ না পড়ে জাহান্নামে জ্বলবে, ফাসিক হবে, কিন্তু কাফের হবে না, কাফের হবে না, কাফের হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আইন করে দিলাম, আজকে থেকে আমার বন্ধু নবীর একটা চুল মোবারক নিয়ে যদি কেউ কটাক্ষ করে সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।